পাঁশকুড়ায় চালু হচ্ছে ফুল সংরক্ষণের হিমঘর ডিসেম্বরে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত পাঁশকুড়ায় ফুল ব্যবসায়ীদের জন্য যে সরকারি উদ্যোগে আয়োজিত এবং সরকারি ব্যবস্থাপনায় ফুল সংরক্ষণ কেন্দ্র হিমঘর দীর্ঘদিন বন্ধ অবস্থায় ছিল, আগামী ডিসেম্বরে চালু হতে চলেছে এই ফুল সংরক্ষণের হিমঘরটি। এ বিষয়ে জানান পাঁশকুড়ার ফুল সংরক্ষণ আধিকারিক সহ একাধিক সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবৃন্দ। সঙ্গে উপস্থিত ছিলেন পাঁশকুড়ার প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন মহলের ব্যক্তিত্বরা। এই দিন জানানো হয়, ফুল সংরক্ষণের জন্য বিশেষ নির্ধারিত দাম এবং সময়সূচি মেনে ফুল চাষিদের জন্য এক নতুন মাত্রার এবং নতুন উদ্যমের সৃষ্টি করবে এই ফুল সংরক্ষণের হিমঘর। Update Panskura র বিশেষ প্রতিবেদন।